Hello hello guys,
hello everyone, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আর এত ভোরের বেলা আমরা কোথায় যাচ্ছি, তো কোথায় যাচ্ছি আমরা জানতে হলে অবশ্যই পুরো ব্লগটা দেখতে হবে আপনাদের। তো 4টের সময় আমরা বেরিয়েছিলাম, ভোর 4টের সময় বেরিয়ে টোটোতে করে চলে গেছিলাম আমাদের জয়পুর মোড়ে। তারপর গিয়ে মাকে প্রণাম করে আর আমাদের এই ছোট ছোট বিস্কুট খাওয়াচ্ছিলাম।
ডগগুলোকে একটু এক জায়গায় আমরা যেইখানেই যাই
ওরা না পিছু ছাড়ছিল না, আমাদের যাচ্ছে ওরা পায়ের সামনে নড়নড় করছে। তো ওদেরকে একটু বিস্কুট খাইয়ে আমরা উঠে পড়লাম বাসের মধ্যে। আর এইদিকে ওরা দাঁড়িয়েছিল, আমরা পুরো ফার্স্ট কাট গাড়িতে উঠেছিলাম।
জয়
জয়পুর থেকে আমরা যাব বাগনান, বাগনান থেকে আবারও আমরা বাস ধরবো। বাসে উঠে আমি আর ভিডিও করতে পারিনি, যেহেতু আমরা ভোরবেলায় এসেছি আর প্রচুর ঘুম পেয়েছিল, আমি ঘুমিয়ে পড়েছিলাম, ভিডিও করতে পারিনি। আর আমি এখন দাঁড়িয়ে আছি বাগনান হাই রোডে, বাসের জন্য ওয়েট করছি, বাস আসলে বাসে উঠবো। আমরা যে দীঘা বাসে উঠেছিলাম সেটাতে কি বলবো, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে এসেছি, এই বাচ্চাটাকে নিয়েও আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে এসেছি, এত পরিমাণে ভিড়। যারা এখন দীঘা যেতে চাইছো এখন প্লিজ তোমরা যেও না, এখন প্রচুর ভিড়। তো বাসে তো আমি ভিডিও করতে পারিনি। আর এখন আমরা চলে এসেছি হোটেলে। হোটেলে এসেই তো আমরা শুয়ে পড়েছিলাম একটু। তারপর হোটেলে আসতে আমাদের 10:30 বেজে গেছিলো। এসে আমরা একটু মুড়ি খাচ্ছিলাম, যেহেতু ভোরের বেলা বেরিয়েছি কিছু খাওয়া হয়নি, এসে আমরা মুড়ি খেয়েছিলাম।
হাই করে দাও, হাই। আমরা এখন চান করতে যাচ্ছি। হাই করে, হাই হাই করে দাও সোনা, হাই।
হাই লতিকা মনে।
আমি আর তুলিনি। আমরা এখন চান করতে যাচ্ছি, তো চলো সেইখানে গিয়ে দেখা হচ্ছে।
আমরা যেহেতু ঈদের সময় গিয়েছিলাম, প্রচণ্ড ভিড় ছিল দীঘাতে। আর তোমরা এক মাস পরে আসবে, এখন আসবেন না, এখন আসলে প্রচণ্ড ভিড় আর রুম ভাড়াও তোমাদের ডবল ডবল দিতে হবে। আমরা তো এসে তাও রুম পেয়েছিলাম একটাই, ডবল বেড পেয়েছিলাম। তো ডবল বেডের ডবল চার্জ, তার থেকেও বেশি চার্জ নিয়েছে আমাদের থেকে। আর আরও অনেকে এসেছে, তারা তো রুম পায়ইনি, তারা তাদের কথা ছেড়েই দাও। তাই বলছি তোমরা যারা এখন দীঘা আসতে চাইছো প্লিজ এসো না, আসলে এখন আমাদের মতন আপনারাও ফেসে যাবেন। এক মাস আপনারা পরে আসবেন, এক মাস পরে আসলে হোটেল ভাড়াও কমে হবে। তো আমরা যখন চান করতে এসেছিলাম 1টা বেজে গেছিলো, চান করতে এসেছি। আর এখন দেখতেই পাচ্ছ জোয়ার দিচ্ছে, আর এই পাথরগুলোতে লাফতে এত অসুবিধা হচ্ছে। আমরা ছিলাম নিউ দীঘাতে, আমরা সমুদ্রের সামনেই একদম হোটেলে ছিলাম, 5 মিনিট হেঁটে গেলেই আমাদের হোটেল। আমরা যেই হোটেলে ছিলাম হোটেলটার নাম ছিল প্রধান গেস্ট হাউস। আমি এখানে নাম্বারটাও দিয়ে রেখেছি, আপনারা চাইলে কল করে ওই হোটেলেতেও থাকতে পারেন। আপনারা যদি এক মাস পরে আসেন তো ওই হোটেলের রেট কমে যাবে।
আপনারা চাইলেন ওইখানে থাকতে পারেন, ভালোই ছিল হোটেলটা। আপনাদের সঙ্গে বকতে বকতে তো আমি এটাই ভুলে গেছি আমি কাদের সঙ্গে এসেছি। আমরা এসেছিলাম আমার মা, বাবা, দিদি, জামাইবাবু আর আমি, আমার হাজব্যান্ড এসেছিলাম, আর আমাদের সোনামা এসেছিলো আমাদের সঙ্গে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখন নিউ দীঘাতে প্রচণ্ড ভিড় ছিল। নিউ দীঘা কেন, ওল্ড দীঘাতেও প্রচণ্ড ভিড় ছিল। আর জাস্ট দেখো কতটা ভিড় হয়েছে।
খাবার ভালো হলে সবাই টাইম দিয়ে খাবে বাবা। কি হলো? এসব
চান টান সেরে আমরা এখন বসে পড়েছি খেতে। আর আমরা বসেছিলাম আমরা বাঙালি রেস্টুরেন্টে। খাওয়া দাওয়া ভালোই ছিল, খারাপ বলবো না। তো আমাদের এখানকার থেকে অনেক, মানে কি বলবো, আমাদের এখানের খাবার আর ওইখানকার খাবার অনেকটাই ফারাক। আমরা এখানে নিয়েছিলাম মাছ ভাত নিয়েছিলাম।
কি খেলে তুমি বলে দাও একটু, কি খেলে?
এগুলো জল আনলো না, বালি খেলে বালি।
বালি খেলে?
হ্যাঁ,
আর মাছ ভাত কে খেয়েছে? মাছ ভাত সবজি কে খেয়েছে?
খাবো না, না
তুমি খাবে না, না খেয়ে নিয়েছো? বলছে আমি খাবো না।
আমি মাছ ভাত খেয়ে নিয়ে,
কি খেলে ভালো করে বলে দাও।
আমি মাছ ভাত খাবো না।
তুমি ভাত খেয়েছো?
হ্যাঁ, তোমার জামাটা পুরো ভিজে গেছে।
হ্যাঁ, আমার জামা তো ভিজে গেছে।
আমার জামাটা সুন্দর।
খেয়ে দিয়ে আমরা চলে আসলাম আমাদের হোটেলের সামনে। আর ওই সামনের যে হোটেলটা, তার পাশের হোটেলটায় ছিলাম আমরা। হোটেলের নাম তো আমি আগে থেকেই বলে দিলাম যে প্রধান গেস্ট হাউসে আমরা ছিলাম। তো আজকের ভিডিওটা এইখানেই আমি শেষ করছি। দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা বন্ধুরা।